জুলাই সনদের, আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে আপনারা ক্ষমতায় যাবেন? আমরা তো দাবি জানিয়েছি যে দলই ক্ষমতায় যাক, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আমরা অন্যান্য দাবিকে সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা এই ঐক্যমতের কমিশন যেন ঐক্যমতের কমিশন থাকে, কোন দলীয় কমিশনে দলীয় সিদ্ধান্তের আনুগত্যের কমিশনে যেন পরিণত না হয়। আমরা আরেকটি কথা বলতে চাই, জামাত ইসলামী চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের নেতৃত্বে খেলাফত মজলিস সহ অন্যান্য দলগুলো যে যুগপৎ আন্দোলন শুরু করেছে, বিএনপির মহাসচিব এই আন্দোলনের প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করেছে এবং স্বাধীনতা বিরোধী কথা বলেছেন তিনি। আমরা বিএনপি মহাসচিবের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনি সত্যি কথা বলেছেন জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করেছে, কিন্তু আপনি অর্ধ সত্য বলেছেন, অসত্য বলেছেন, অপূর্ণাঙ্গ তথ্য দিয়েছেন। আপনি সঠিক তথ্য দেন। জামাত ইসলামীর শহীদ আলী আহসান মুজাহিদ সহ আপনার নেত্রীর কাছে বারবার গিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের জন্য। আপনারা বলেছিলেন পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না। আপনাদেরকে আমরা নিরপেক্ষ নিঃশর্ত সমর্থন দিয়ে একানব্বই সরকার গঠনে সহযোগিতা করেছিলাম। আপনি তো একজন তখন ঠাকুরগাঁয়ের জেলার নেতা ছিলেন, এখন জাতীয় নেতা হিসাবে ওই সময় নেতাদের কাছে জেনে নেবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার আপনাদের কাছে গিয়ে অনুরোধ করেছিল, প্রত্যাখ্যান হয়ে যখন ছিয়ানব্বইতে আপনারা একতরফা নির্বাচন করেছেন, তখন জনগণের দাবি নিয়ে জামাত ইসলামী রাজপথে নেমেছিল। এই সঠিক তথ্য জনগণের কাছে দিবেন। স্বাধীনতা বিরোধীর কথা বলেন, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাজাকার রাজাকার খেলার দিন শেষ, ইনসাফ এবং কল্যাণের বাংলাদেশ। আপনার বাবা স্বাধীনতা যুদ্ধের অপরাধী হিসাবে জেলখানায় ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে ক্ষমা করে দিয়েছেন, আপনাদের পরিবারকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছেন। তাই উপরে থুতু ফেলবেন না, সেই থুতু আপনাকেই বিব্রত করবে। আমরা আপনাকে অনুরোধ জানাই। আপনার আরেকটি কথা বলে শেষ করতে চাই। আমাদের শ্রদ্ধাভাজন নেতা আলতাফ হোসেন চৌধুরী কিছুদিন আগে বলেছেন, আপনারা শুনেছেন, বিএনপি দখল করছে tempo stand, bus stand, লঞ্চঘাট, হাট বাজার, আর জামাত দখল করছে, শিবির দখল করছে ইউনিভার্সিটি। শুনেছিলেন? আমরা আমাদের এই শ্রদ্ধাভাজন বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরীর প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিভার্সিটি দখল করেনি। সন্ত্রাস, চাঁদাবাজ, জমি দখল, tempo stand, bus stand, hospital, হাট বাজার দখলের বিপরীতে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার উন্নত আদর্শ চরিত্র ব্যবহার দিয়ে জনগণের হৃদয় দখল করেছে।
আমরা আগামী দিনে আমরা আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে এদেশের ইসলাম প্রিয় দলগুলোর ইসলাম প্রিয় জনতাকে সামনে রেখে যে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়েছে, আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনের জন্য, আল কোরআনের জন্য কবুল হওয়া পর্যন্ত, মঞ্জিলে মকসুদে জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। কোন তথ্য সন্ত্রাস, কোন অপপ্রচার, কোন হামলা মামলা, কোন ভয় ভীতি আমাদের পথ চলাকে বন্ধ করতে পারবে না, আমাদেরকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু।